যাদের ভিতরে দেশপ্রেম আছে, দেশের প্রতি ভালোবাসা আছে, দেশের মানুষের প্রতি আত্মার টান আছে, তারা কোনোভাবে দেশের মানুষকে ভুল মেসেজ, মিথ্যা প্রতারণামূলক মেসেজ দিবেন না। ইউনূস একের পর এক যেভাবে নাটক খেলে যাচ্ছে, যেভাবে মানুষের সাথে নাটক রিহার্সালের মাধ্যমে মানুষকে প্রতারণা করে যাচ্ছে, একটার পর একটা কাজ যেগুলো এই পর্যন্ত করেছে, ছাত্রলীগের নিষিদ্ধ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ থেকে আরম্ভ করে প্রেসিডেন্টের পদত্যাগের জন্য, সেনা প্রধানকে উৎখাত করার জন্য যে ধরনের কল কাঠিগুলা ইউনূস মেরেছেন, এগুলি একটার পর একটা এই দেশের মানুষ কিন্তু বুঝে গেছে। এই দেশের মানুষ পরিষ্কার এখন বলছে এগুলি সব সাজানো নাটক, মেটিকুলাস ডিজাইনের অংশ। ইউনূস নিজেই এগুলি করে যাচ্ছেন।